আজকে 1000-1200 টাকা থ্রি পিস দিয়ে দিব আমি হচ্ছে মাত্র 600 টাকায়। হ্যাঁ, মাত্র 600 টাকা। অরিজিনাল হচ্ছে এগুলা সিকোয়েন্স, একদম ভালো ব্র্যান্ডেড থ্রি পিসগুলো হচ্ছে দিয়ে দিব আপনাদেরকে। খুবই সুন্দর সিকোয়েন্স করা থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে, একদমই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে আমাদের আজকের থ্রি পিসগুলো। দেখেন এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো হচ্ছে দিয়ে দিব একদমই অর্ধেক দামে। অর্ধেক দামে আপনারা পেয়ে যাবেন মাত্র হচ্ছে 600 টাকা করে দিব। হ্যাঁ, 600 টাকা করে আপনারা এই চমৎকার থ্রি পিসগুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কি সুন্দর থ্রি পিসগুলো থাকতেছে। আজকের ভিডিওর মাধ্যমে হচ্ছে আপু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা অর্ধেক দামে হচ্ছে এই পিসগুলো পাচ্ছেন। ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। দেখেন কি সুন্দর আমাদের থ্রি পিসটা, এই তো digital print all over sequence. দেখেন digital print all over sequence, একদম প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্যান্টের কাপড়টা থাকতেছে পিওর সুতি, পাকা 2.5 গজ। দুপাট্টাটা থাকতেছে হচ্ছে নামাজি দুপাট্টা। দেখেন দুপাট্টাটা থাকতেছে নামাজি দুপাট্টা, মাত্র 600 টাকা করে পাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো। এই তো এটা হচ্ছে আরি কাজের মধ্যে খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট, প্রিমিয়াম কোয়ালিটি। আর এগুলো কিন্তু 100% হচ্ছে রংকশ গ্যারান্টি, একদম ভালো মানের প্রোডাক্ট। আমরা অর্ধেক দামে দিচ্ছি আজকে আপনাদেরকে। হ্যাঁ, একদম অফারে দিচ্ছি মাত্র 600 টাকায়। ঝটপট করে আপনারা হচ্ছে আমাদের এই অফারটা হচ্ছে নিয়ে নেবেন। হ্যাঁ, অফারটা মিস করবেন না, কারণ আপনারা নিজেরা যেহেতু হচ্ছে সবাই কম বেশি কাপড় পরেন বা ব্যবসা করেন, বুঝতেই পাচ্ছেন কি প্রোডাক্ট আমরা দিচ্ছি, কি দামে দিচ্ছি। একদমই হচ্ছে আমরা আজকে দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকায়। হ্যাঁ, মাত্র 600 টাকায়। দেখেন দোপাট্টাটা কি চমৎকার দোপাট্টা, প্যান্টের কাপড়টা আসছে পাকা 2.5 গজ, একদম পিওর সুতির মধ্যে। মাত্র 600 টাকায় আপনারা কি পাচ্ছেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, মাত্র 600 টাকায় এত সুন্দর ড্রেসগুলো আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে। আর অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে। হ্যাঁ, সীমিত সময়ের জন্য থাকবে আমাদের অফারটা। দেখেন মাত্র 600 করে পাচ্ছেন আপনারা এই ড্রেসগুলো। All over sequence, digital print, একদম ফ্রি সাইজ, প্রিমিয়াম কোয়ালিটি। যারা আমাদের চ্যানেলটাতে একদমই নতুন তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। যারা হচ্ছে আপুর ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন তারা কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক পেজটা একটু ফলো দিবেন, প্লাস হচ্ছে ভিডিওটা শেয়ার করবেন। দেখেন এই চমৎকার ড্রেসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায় পাচ্ছেন আপনারা এই চমৎকার ড্রেসগুলো। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করবেন। যারা শপটা ভিজিট করতে চান তারা শপটা ভিজিট করতে চলে আসবেন। নরসিংদী শাকেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড, মাইকো ট্রেড সেন্টার আন্ডারগ্রাউন্ডে। আজকের মতো আপু বিদায় নিব। নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।